আকীদায় গলত থাকলে মানুষের জীবনের প্রত্যেকটা পদে পদে নষ্ট কাজ করা সম্ভব নয় কিছুদিন আগে একজন বক্তা আমি নাম বলবো না সে বলেছে গাছ খাজা বাবা নাকি ভুয়া আপনারা ভিডিওতে দেখছেন খাজা বাবা ভুয়া আবার বলেন চ্যালেঞ্জ তল পৃথিবীকে চ্যালেঞ্জ তল আর যারা বলেন না দেখছেন কি না আপনাদের কাছে কি খাজা বাবা কি ভুয়া মনে হয় হ্যাঁ খাজা বাবা কি ভুয়া মনে করলেই ইমান থাকবে থাকবে আরো এই দেশে কি কোনো নবী আসছে এই মিয়া ভারত উপমহাদেশে 90 লক্ষাধিকেরও বেশি মানুষকে মুসলমান বানাইছে আর তুমি মোল্লা কয়জন কি মুসলমান বানাইছে তুমি তো খালি টাকার ধান্দায় ঘুরো কিসের ধান্দা বড় লোক কোটিপতিকে টার্গেট করে করে তাদেরকে কোন কথা দিয়ে তুমি গায়েল করে পকেটে টাকা ঢুকায়বা তুমি তো সেই ধান্দা করছো আরো যারা বলেন না কেন খাজা গরিবি আমাদের যুবক ভাইদেরকে বলছি তোমরা আল্লাহর ওলি আমাদের পূর্বসূরি আম্মায়ে کرام যারা তাদের ইতিহাস পড়বা বুঝতে পারবা তারা কত কষ্ট করে ইসলামটা আজকে আমি তুমি তো সহজ ইসলাম পেয়েছি কিন্তু তাদের সময় এত সহজ কথা বলে না আরে ভাই কত ধরনের পরীক্ষা খাজা বাবাকে দেওয়া হয়েছে খাজা গরিবি নাওস প্রত্যেকটা পরীক্ষা বিজয় হয়েছে আর বলেন না যে খাজা বাবাকে ভুয়া বলেছে সে নিজেই একটা ভুয়া ঠিক আপনারা মুরব্বী বাবার আছেন আপনারা বলেন কোন আলেমল আমার দরকার নাই এই দেশে আপনাদের সময়কে আলেমল আমাদের প্রতি অলিদের প্রতি শ্রদ্ধা ছিল না যেমন ছিল তখন নেয়ামতের কমতি ছিল না এখন আমাদের মতো মোল্লার অভাব নাই গজবেরও শেষ নাই আরে কথা বলেন না কেন আরে জোরে মোল্লা তুমি কি পইরা কতটুকু পইরা তুমি মোল্লা হইছো আমার কাছে অবাক লাগে কয়দিন আগে এক মহিলা কি ফতুয়া জানতে আইছে তোমাদের দলের মোল্লা মসজিদের মধ্যে মহিলাকে বিয়ে করে নষ্ট কাজ করেছে কই তুমি তো তখন মুখ খুলো নাই তোমারই চেহারা তো আমরা দেখি নাই অনলাইনে তখন তুমি কোথায় ছিলে হ্যাঁ কথা বলেন না কেন আমি কি ভুল বলেছি যুবক ভাইরা তোমরা বলো আমি কি ভুল বলছি তোমাদের কাছে তোমরা তো ছোট মানুষ তোমাদের কাছে কি মোল্লা যে মসজিদের মধ্যে নষ্ট কাজটা করলো তোমাদের কাছে কি লজ্জা লাগে নাই তোমরা বলো ইতিহাস খাজা গরিবে নামাজের ইতিহাস আর মিয়া তুমি বললে তোমার কবরের কাছে কুকুর যাবে না আমি 2018 তে আমি প্রায় 6 দিন ছিলাম খাজা গরিবে নামাজের রওজা রাত 12টার পরে যেতাম আমি

কারণ আহলে সন্ন্যাত জামাতের আলেমরা কই ওই যে মহমিন সিং শেয়ারপুরে মুর্শিদপুর দরবার যে চুরি হলো গাছ কাটা হলো দেহারি বাতিল চুরি হলো সব কিছু লুণ্ঠন করে নিয়ে আসলো তুমি তো তখন তোমার দলের মোল্লাদেরকে ভুয়া বলো নাই চোরদেরকে তুমি যথেষ্ট সমর্থন করেছো তখন তোমার তেজস্বী মনোভাব কোথায় ছিল তাও কি ইতিকাফের মধ্যে বসে বসে ঠাট্টা বিদ্রোহ করতেছে ঠিক কেনা বলেন

আমার আসুল বলেছে আমার দিকে তাকান হজরত তিনি বললেন আমি রাসুল আল্লাহ আমি আপনার পিছনে নামাজ পড়তে পছন্দ করি নবীজি বললেন হ্যাঁ আমি জানি তুমি আমার পিছনে নামাজ পড়তে ভালোবাসো কিন্তু তুমি আমার পিছনে নামাজ পড়ার চাইতে তোমার ঘরের অভ্যন্তরে নামাজ পড়া তোমার জন্য উত্তম একাধিকবার পড়েছি হাদিস আমার নবীর চাইতে দামি পৃথিবীতে শ্রেষ্ঠ আর কে হতে পারে করে বলেন আমার নবীজির পিছনে নামাজ পড়তে নবীজি অনুমতি দেয় নাই আমার তুমি আমি বুঝে গেছি তুমি নারীদেরকে টার্গেট করে করে বাইরে আনো তোমাদের মতলব ভালো কথা কন না কেন বাংলাদেশের ইতিহাসে একটা রেকর্ড দেখাতে পারবেন না যে কোন সুন্নি আলেম নারী ধর্ষণের সাথে যুক্ত তো যারা আজকে অলিদের বিরোধিতা করে মিলাদের বিরোধিতা করে কেমের বিরোধিতা করে এই নষ্ট মানুষগুলো খাজা গরিবের নামাজকে ভুয়া বলতে পারে ঠিক বলেন হ্যাঁ জবাব আমি দলিল দেই তোমরা শোনো তোমরা সম্রাট শাহজাহানের নাম তো শুনেছো তার প্রেম ছিল মমতাজের সাথে কার সাথে এটা জানোনি তোমরা সম্রাট শাহজাহান কিন্তু মমতাজের প্রেমে পড়ে তাজমহল বানাইছে এটা দেখছো তোমরা কেউ সরাসরি কেউ দেখছো এই আমার দিকে দেখাও আমি 2018 সনে আমি তাজমহল দেখেছি পুরো ভারতবর্ষ সফর করেছিলাম আমি আমি যখন তাজমহল সফর করতে গেলাম তোমরা শোনো এটাতে হিন্দুদের দেশ এখান থেকে শিখার আছে সম্রাট শাহজাহানের মাজারটা জমিন থেকে অনেক উপরে অনেক উপরে ঠিক উপরে যে গম্বুজটা আছে গম্বুজটার খুব কাছাকাছি মানে এমন ভাবে তারা সম্রাট শাহজাহানের মাঝারে পৌঁছার সিঁড়িগুলো করেছে আপনারা দেখে অবাক হয়ে যাবেন পাহারা দিচ্ছে হিন্দুরা কারা আমার সাথে ওনারা কিন্তু ওখানে কিন্তু সম্রাট শাহজাহানের মাঝারে জুতা নিয়ে যাওয়া যায় না একবার আউটসাইডে জুতা জোতাগুলো রেখে তারপরে ভিতরে ঢুকতে হয় তা আমি যখন ঢুকতেছি উপরে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতেছি সময় একজন ভদ্রলোক জুতা নিয়ে উঠতে চাইছিল তখন ওই সম্রাট শাহজাহানের মাজার শরীফ যারা পাহারা দিচ্ছে তারা সাথে সাথে বলল তুমি জুতা খোলো জুতা যদি তুমি না খোলো তাহলে তোমাকে পানিশমেন্ট দিতে হবে নিতে হবে পরে জোর করে তার পা থেকে জুতা খুলাইয়া তারপরে তাদের প্রতিপক্ষের পক্ষ থেকে মোজা দিয়েছে তুমি এই মোজা পরে সোমরা শাহজানের মাজার পরিদর্শন করে এসো যাওয়ার সময় আমাদের কাছে জমা দিয়ে যাবে হিন্দুরা আর আমরা কোন মুসলমান আমরা আমাদের যাদের দ্বারা ইসলাম পেয়েছি আমরা তাদেরকে আজকে انکار করি সেটার একমাত্র কারণ তাদের আকীদা ঠিক না থাকার কারণে তারা পৃথিবী লোক আর জোরে বলেন না কেন আরো জোরে

আমি নাম বললে এদের নাম নিতে আবার ঘৃণা হয় একটা বলেছিল আল্লাহর উলির মাঝার পা দিয়ে ভেঙে ফেলবে যেদিন বলেছিল তার পরের সাপটা থেকে পায়ে পছন্দ হয়েছিল পস্তে পস্তে পা এক পা পুরো পা কেটে কবরে গেছে আপনারা অনলাইনে খোঁজ দেয় এখনো দেখতে পাবে কথা বলেন না কেন আরো জোরে আরো জোরে আরো জোরে সম্মানিত উপস্থিতি এই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এদিক দেখান ইন্নাল্লাযীনা

মোল্লা যেই মিম্বরে বসে বসে খাজা বাবার বিরোধিতা করছে এই মিম্বর খাজা বাবার কারণে পাইছে ঠিক কথা বলেন না কেন রেডি পাইছো তো বুঝো নাই কষ্ট করে যদি পাইতা তাইলে bosta mojaje ki যেই মসজিদে বসে বসে খাজা বাবার বিরোধিতা করছে এই মসজিদ খাজা বাবার কারণে পাইছে আজকে যে মানুষ কি পাম দিয়ে দিয়ে টাকা নিয়ে নিয়ে যে টাকার পাহাড় গড়ছো আজকে খাজা গরিবের আওয়াজ ইসলাম এনে দিয়েছে বলেই তোমাদেরকে মানুষ তো মূল্যায়ন করে ঠিক করে কাত্তা খাইয়া কার বিরোধিতা করো এই জন্য আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ বলেছেন ফাদখুলি ফি রিবাদি তোমরা আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো এতে বোঝা গেল খাজা গরিবে নওয়াজের সাথে যারা সমৃদ্ধ হৃদয় দিয়ে খাজাকে যারা অনুসরণ অনুকরণ করবে তাদের ঠিকানা হবে জান্নাত আর যারা খাজা গরিবে নওয়াজের বিরোধিতা করবে তাদের ঠিকানা হবে জাহান্নাম আর যারা বলেন না

আলোচনা করতে করতে আর আলোচনা করব না আবার যদি কখনো দেখা হয় আলোচনা মৃত্যু ব্যক্তি জানা যা নামাজ নাকি এটা নামাজও বলতে পারেন দোয়াও বলতে পারেন দুইটাই কথা বলে না গেল আরো জোরে নামাজও

রাসুলের উপরে তা আমি আগেও দিতে পারবো পরেও দিতে পারবো এটার কোন নিষেধ হাদিস শরীফের মধ্যে প্রমাণ আছে আপনি ফরজ ওয়াজিব আমলের ফাঁকে আগে নাই পরে নাই অল টাইম নবীর কদমে সালাত ও সালাম দিতে পারবেন কোনো সমস্যা নাই আরে যারা বলেন আপনার যদি ভালো না লাগে আপনি দিন না কিন্তু যিনি দিয়ে আপনি তার বিরোধিতা করলে তো আপনাকে আমি দুশ্মন ছাড়া কিছু বলবো না কথা বলেন না কেন

রাসুল আরো বলেছে মদিনার উপকণ্ঠ পর্যন্ত ইহুদিন আসারাদের হুকুম কায়ব হবে যখন এটা হবে তখনই মনে করবে কে খুব কাছে এখন তো সৈবি ইহুদির তালেই আছে। সাদা সাদা কুকুর গুলুর তালেন আছে দেখেন না ফিলিস্তিন কে ধ্বংস করে দিচ্ছে শেষ করে দিচ্ছে সৌদির মতো রাষ্ট্র চুপ করে বসে আছে আপনি সৌদি কে ফলো করবেন তো নষ্ট ফ্রিন সালমান জিটা এটা একেবারে নষ্ট 2021 এ গিয়েছিলাম ওমরাতে 2021 এ গিয়েছি ওমরাতে লাস্ট ইফতার করেছিলাম আরব সাগর পার ওখান থেকে ফেরার পথে আমার সফর সঙ্গীরা বলল হুজুর চলেন একটু ভ্রমণ করি একটা জায়গা ভ্রমণ করতে গেলাম এত দুর্গন্ধ পরে রোমের মধ্যে ঢুকলাম ধুইকা দেখলাম বরুর একটা ছেলে আছে এ ছেলের বাড়িতে আমি ফিলো করছি একটা ছেলে যাইয়া দেখছে কি জানে এদিকে দেখেন সৈদির দোহাই যে দেন আপনারা বুঝে শুননা দিন যাইয়া বিশাল আপনার কমপ্লেক্স এটার মধ্যে ছোট্ট ছোট্ট রোমের মতো করে এরকম হেলান দেওয়ার ব্যবস্থা আছে এই হেলান ওই কর্নারে টিভি এই মোটা মোটা পাইপ নেশা করার পাইপ ধোঁয়া দুর্গন্ধ এটার মধ্যে পৃথিবীর সব দেশ থেকে নষ্ট ধনী মানুষগুলো আসে এই জন্য আমি প্রায় সময় বলি দ্য আর নট অলওয়েজ হ্যাপি ধনীরা সব সময় সুখী নন নেশার জায়গা কিসের জায়গা এটা তো সৌদির মাটিতে এখন আপনি মদ খাওয়া কি সৌদি খাই দেখে আপনি হালাল মনে করবেন এই আল্লাহর কোরআন বলেছে আল্লাহ বলেছে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাবু রিজসুন মিন আমালিশ শাইতান কথাকে আমার বুঝেন না বিরক্ত লাগে সৌদির দোহাই দিয়ে না সৌদি আরবের স্টাইল আমি মোনাজাত দেই শুনবেন

আরে কিছু কি বুঝছেন আপনারা আমি কি কইছি বুঝছে শুধু শুনছেন কো আরবি পড়ছি দূরে আর কি কিছু বুঝছেন বুঝেন নাই এমন বাংলাদেশি দোয়া করি কি করি যেটুকু যেগুলা পড়ছি এগুলা বাংলা করি হ্যাঁ আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও আল্লাহ গো কবরবাসীর কবরা যা তুমি মাফ করে দাও দূর করে দাও কোনটা ভালো লাগছে এখন কাটটা না আরবিটা শুনতে ভালো লাগছে সোয়াব হয়েছে কিন্তু মূলত হৃদয়ে যে ঢুকছে এখনকার গুলো আরে ভাই সৌদি বাংলাতে বলবো কেন আপনি কি ব্যাক নাকি আপনি কি স্টুপিট নাকি সৌদি আরব তো আরবি তাদের মাতৃভাষা আরবি তার আরবিতে তো বলবে তারা বাংলা বলবে কেন আপনি বাংলাদেশে আছেন আপনি বাংলাদেশে বাংলায় মনোযোগ দিবেন কথা বলেন না আপনি ওরা আরবি বোঝে সবাই এজন্য আরবি তে ওদের চলে ওদের কোন সমস্যা হয় নাই কিন্তু আমরা বাংলাতে করি কেন বোঝার জন্য দিলটাকে নরম করার জন্য কথা কি বুঝেন না কথা বুঝতে পারছেন আপনারা মুনাজাত দিবেন আপনি নামাজ শেষে নামাজের মুনাজাত যদিও নামাজের অংশ না কিন্তু মুনাজাতটা না দিলে মনে হয় যে ছাড়া ছাড়া মোজা লাগে না এরকম না কথা বলেন এই মোল্লাগুলো

বেদাত বললে আপনারা ভয় পাইয়েন না যারা বেদাত পুতু দেয় এর আর গাটটি বড় আমি বেদাত বুঝেন নাই এই যেটা বেদাত পুতু দেয় এটারে কইবে না এই বেটা তুই মোবাইল চালাস কোন ফতুয়ার বলে মোবাইলে তুই কোরআন তেলাওয়াত করস কোন ফতুয়ার বলে নবীর জামানায় মোবাইল তো থাক দূরের করা লেখাই তো ছিল না কথা বুঝেন না হ্যাঁ তুমি যে লেখছো এটাও তো বেদাত নবীর যুগে ছিল না তো তুমি কি বুঝাইতে চাও কাকে কি বুঝাইতে চাও মোল্লাকে ধরবেন নবীজির জামানায় নামাজের কাতার ছিল না তুমি কি সোজা করে কাতার করছো ওটাই তো বেদা কথা বলেন না কেন এই যে আমি আপনাদের সামনে এই সোফায় বসে আরামে আপনারা সব নিচে আমি আরামে বইসা মাইকের সামনে ওয়াজ করতেছি লাইটিং টাইটিং করে সবটা দা বেদা কই ওইটার সময় তো বেদাত আসে না কারণ টাকা আসে ঠিক কথা বলেন না কেন আর জুড়ে নোয়াখালীর এক ভদ্র মহিলা কথা শোনেন একটু শিক্ষা রাখেন দাদা ভাই ভদ্র মহিলা চাইতেছে কি বাড়িতে দাওয়াত দিয়ে মেহমান খাওয়াবে ওনার স্বামী মারা গেছে উনি নিজে যেটা ফোন দিয়ে আমাকে বললো আর কি হুজুর তো মৌলবীর কইছি হুজুর আমি একটু বাড়িতে খাওয়াবো আপনি একটু দোয়া পড়ে আমার বাসায় এসে দোয়া পড়ে দিন আমার স্বামী তো কবরে কো গরে খাওয়াইয়া লাভ কি এটা তো বেদা তো কি করবো হুজুর তাইলে আমার যে মন চাই মানুষকে খাওয়াইতে কয় আপনি আমার মাদ্রাসায় দিয়ে দেন কোথায় দিয়ে দেয় কোথা মহিলা হয়েছে দুনিয়ার সালাক নবীর সাতটা ওই নসেবার মতো প্রেম তো নাই একটু বলদেরকে সাতটা প্রেমিক নবীর হুজুর আমার ঘরে খাওয়ানো বেদাত আপনার মাদ্রাসায় দাও এটা কোন দা

এসি লাগাইছি কি লাগাইছে কথা কন্ন কথা কন্ন কি লাগাইছে এসি লাগাইছে তাইয়াহ মুয়াজ্জিন সব কয় মুয়াজ্জিন সাহেব ওপেন দা এসি কেন গাইম বেরি টায়ার্ড তাই কয় হ্যাঁ তো একটা দিছে দুইটা দিছে তিনটা দিছে গাইম 50% রিল্যাক্স ফুললি ওপেনিং করে দাও তখন যখন সবগুলো যখন ওপেনিং করে দিছে পুরা তো ঠান্ডা হয়ে গেছে এম বেরি রিল্যাক্স 100% রিল্যাক্স আমার নবীর সুখে তো টাইস করা মসজিদে ছিল না 팬 তো থাক দূরে एसी তো থাক দূরে এত মজায় নামাজ পড়ে ওইটাও তো বেদাত তো ওই সময় তোমার ফতুয়া কই দায়ে আয় মিয়া কয়দিন আগে ইদ্রার কয়দিন আগে ঈদের বনে একদিন না দুই দিন আগে ব্রাহ্মণবাড়িয়া কোয়াজে গেছি বুঝছেন আমাদের আমার যে মাহফিল আমার মাহফিলের পাশে যারা বেদাতি বেদாதி বলে ফতুয়া দেয় ওরা সবই ওই মাফিল এখন আমার মাহফিল আমার আবার আলোচনার ধরন হলো কি যত রাইতে লাগক শ্রোতা যদি থাকে বিষয়টাকে পুরোপুরি বুঝাইয়া তারপরে নামে এটা আমার অভ্যাস হুট করে কাউকে মাঠে ছেড়ে দিয়ে ওই কমার্শিয়াল ভাবে আমি চলে যাই না এটা আমার অভ্যাস

তো এই বোকাদেরকে নিয়ে কথা বলে সময় নষ্ট করতে চাই না আপনাদেরকে অ্যাকটিভ করার জন্য সচেতন থাকার জন্য কি করেছি বলেছি এই কথাগুলো আপনারা তাদের বক্তব্যকে গ্রহণ করবেন না আপনারা এই বক্তব্য লোকে একটু এড়িয়ে চলবেন আগের মানুষ যেভাবে নফল নামাজ সুন্নাত নামাজ দান সাদাকা মানুষের সাথে প্রেমের বন্ধনে আবদ্ধ হওয়া হিংসা বিদ্বেষ বলে গিয়ে এক সম্প্রীতির বাংলাদেশ সমাজ গড়ে আমরা যেন জীবন যাপন করতে পারি আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে সকলে বলুন আমিন আর যারা বলে না আমিন আর তো মহব্বতে আমিন কিরে খাতা কলমি অধিক বৈশি এই খাতা কলম কেন বসে